আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের ফলের নাম শিখাবো। চলো শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। Jackfruit, J A C K F R U I T, jackfruit. Jackfruit অর্থ কাঁঠাল। কাঁঠাল আমাদের জাতীয় ফল। Guava, G U A V A, guava. Guava অর্থ পেয়ারা। কাঠবিড়ালি পেয়ারা খেতে ভালোবাসে। তোমরা কি একটা কবিতা শুনেছো? কাঠবিড়ালি কাঠবিড়ালি পেয়ারা তুমি খাও, গুড় মুড়ি খাও। Banana, B A N A N A, banana. Banana অর্থ কলা। কলায় অনেক পুষ্টি থাকে। Watermelon, W A T E R M E L O N, watermelon. Watermelon অর্থ তরমুজ। তরমুজের জুস খুব মজা। Papaya, P A P A Y A, papaya. Papaya অর্থ পেঁপে। পেঁপের জুসও খেতে মজা। পেঁপে পেঁপে একটি সুস্বাদু ফল। Custard apple, C U S T A R D, custard, A P P L E S, apples, custard apples. Custard apples অর্থ আতা। তোমরা কি একটা কবিতা শুনেছো? আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ?